ওয়ালাইকুম আসসালাম। বিয়ানি কিবা আছুন? বিয়াই কিবা আছে? শুনলাম বিয়ার নাই অসুখ। আছি আমরা বুড়া বুড়ি মানুষ, যাবা থাকুন না গো ভাই আছি। তা বিয়ানি কি হইছে না হইছে এনে নিয়ে মন খারাপ করে থাকলি হবো? আনে নাকি আত্মীয় সঙ্গ নষ্ট করার চাইন কে কমু না? আনের আবার পাইন না, আয়া দুজনে ঘুরে যাইন। পুলা মেয়া কোন দিন আবো না আবো সেই যে ধরে থুন, তাহলে কি আনে করে আবো আবো? দুইটা মানুষ সিঙ্গেলে আইয়া দুই তিন দিন থাইকে যাইন। আমরা কি ভাই যাই, বাড়ির মধ্যে কেউ নাই, বুড়া বুড়ি মানুষ, গরু বাছুর হাঁস মুরগি এনে ফালাই থেকে যান যায়। আনারা এখন দুদিন থাইকে যান, আমোদ ফুর্তি করিয়ে দিলে। আচ্ছা শুনুন, আনাকে আমি কথা দিলাম, আনারা আইয়া দুদিন থাইকে যাবান, তারপর আমরা যাই দুই দিন না দশ দিন থেকে হিরো আছে কথা কবান। আচ্ছা দিতেছি, এই ধর কথা ক। ওয়ালাইকুম আসসালাম। আছি ভালাই আছি। আঙ্গুর ময়না কি আছে? শুনলাম জ্বর। আমরা কি বাই যামু, বাড়ি ঘর ফালাই থুইয়ে? বাড়ির মধ্যে আঙ্গুর কেউ আছে? দুইটা মানুষই হাঁস মুরগি গরু ছাগল না থুয়ে যান যায়। আনেরা না ধনী হইছুন, এতবার কর পরেও আহুন না। বিয়াই কয় বিয়ানি কয় তা আহুন না। আনে করে তেল বাঁচছে, মেয়ে একটা দিয়ে আমরা ঋণে বসছি না, তলে বসছি না। আনে করে আনেরা যা কবাইন তাই শুনন নাকব। হ্যাঁ আঙ্গুরি এখন দোষ আবার গেল। আনারা আহুন একবার, কি হয়েছে না হয়েছে এই এক কথা ধরে থাকুন। একবারে পুলার মা হয়েছেন দেখে আন্না করে ডাট হয়ে গেছে গা। আমরা মেয়ের মা হয়েছি না, আমরা খালে বসছি। হুনুন বিয়ানি, উপরে একজন আছে সব দেখতাছে। আন্নে আমার মেয়ে এক যতাহানি কষ্ট দিবেন, আল্লাহ আন্নে কথাহানি কষ্টই দিব। আমার মেয়ের পান থেকে চুন খসলি আন্নে দোষ ধরুন, কিছু হইলি আন্নে খুঁটা দেন। কে আন্নে আঙ্গুর গ্রামের মধ্যে আইয়া এ দুলে সিঙ্গেলে খোঁজ নিয়ে জানছেন আমার মেয়ের দুর্নাম কেরা কয়জনে কয়, আর হেই মেয়ার দুনিয়ার দোষ আন্নে দইরা বেড়ান। কি জন্যে গো, কি জন্যে করবেন বা? মানুষে কয় না হরি কোনোদিন মা হয় না, বউ কোনোদিন মেয়া হয় না। হেডাই আন্নে যদি আমার মেয়ারে এদুল্লা ভালোবাসা দিলেননি, আমার মেয়া আন্নেক মাথায় তুলে তুলেনি, আর হেডা না কইরা আন্নে পুলার মাও সাজুন সাইজা আমার মেয়ারে যা ইচ্ছা তাই কোন, যা ইচ্ছা তাই ভুল ধরুন না, আন্নে ভুল ধরুন না। কালকে রাতে কি হয়েছে? কালকে রাতে একটা খুঁড়া ভাঙছে, তার জন্য আমার মেয়ারে আন্নে যা ইচ্ছা তাই কইছুন, মেয়েটা আমার সারা রাত কান্দিছে। হ্যাঁ এনে কথা আমাক কব না, আমাক কব না কাক কব? হ্যাঁ সংসারের কথা মাইক কব না মেয়া কাক কব? হ্যাঁ ও দুঃখের কথা কওয়ার জায়গা আছে? আন্নে কব, আন্নে সাই দিবেন।
দশ কথা হুনায় দিবেন আন্নে। হুনুন, আন্নের কয় টেরাক খোরা নাকবো আমাকে খালি কোন, আমি টেরাক দিয়ে পাঠাই দেই, আমরা ফকির না, বুঝুন না। একমাত্র মেয়ে আঙ্গুর, আমরা মেয়েরে তেলে জলে মানুষ করছি, গায়ে একটা ফুলের টুকা বরবাদ দেই নাই। বিয়ের দুই বছর না হইতি আন্নেরা মেয়ের হাতে যা শুরু করছুন, এটা কিন্তু আমরা মাইনা নিমু না। আমরা কিন্তু খালে পড়ি নাই, ওই যুগ আর নাই। হুনুন, দেশে কিন্তু আইন আছে, আমরা আইনে শ্রদ্ধা করি। বেশি যদি করুন তাইলে কিন্তু আমরা আইনের দ্বারস্থ হইতে বাধ্য হমু। আঙ্গরে কিন্তু বেশি চেতা পাই না, বুঝুন নাই? এটা খবরদার খবরদার গালি গালাজ করবেন না। আমরা কিন্তু গাল জানি, হতিনের বাচ্চা হতিন গুনুকার, আমার মেয়ের মাথা খাবি তুই না যাই গি এবার গাল পারস আমাক, তোর পাগাল কিন্তু সির মূল। আমি আজকে গেতাছি, তোর বাইশ যে চুলের মুড়ি দইরা একটা থাপকা মেয়ে ধুই আমু। যাই রে হতিন কুনুকার, আবার গালি গালাজ করস। হ্যাঁ কে যাই রে হতিন, পাগাল দেখ পাচ্ছাস তুই, তুই পাগাল দেখ পাচ্ছাস, ফোন কাটে দেশ। যাই রে নটি দাঁড়া।
চাইরা শালি, মনে হয় তুই পোলা বিয়ে দিছস, মেয়ে বিয়ে দেস নাই। শালি আমার, মেয়ে বিয়ে দিলি দিলে যে আইলে থাকুন না, এটা তুই বুঝস? হ্যাঁ, তুই দিলে আবার যাইরামি করস, মেয়ের সংসারে সুখ হবো? হ্যাঁ শালার, একটা মেয়ে বিয়ে দিতে কি কষ্ট, কত পরিশ্রম করে মেয়েটা বিয়ে দিছি, মেয়ের সংসার খাবি তুই না? হ্যাঁ, চল সামনে দিয়ে যা।
হ্যাঁ বুড়া চুপ কর, চুপ কর, খালি আইলে থাকস। হ্যাঁ মেয়ের মা ওই দিকে খালে পড়ে গেছে কেন? আমি ওটা মানবো না, আজকেই আমি যামু। ওই হতিনের কত পাগাল, এটা দেহার কথা আছে। হতিনের চুলের মুড়ি ধরে ডিগির ঢাল মারমু। বুড়া তুই থাক থাক, তুই মানুষের তলে পড়ে, আমি পড়বো না। হুম।
এই চাইরা জ্বালায় কিছু না দেখি, সব কিছু অইলে দেয়। মেয়া বিয়ে দিলি দিলে হাই লয়ে থাকুন না, এ শালি বুঝে।